হাই, তো বিয়ে মানে হচ্ছে একটা নতুন জীবনের শুরু। তো আমি আজকে নিয়ে এসেছি এমনই এক গল্প। তো চলো গল্পটা শুরু করা যাক। এই যে দেখছো, এটাই হচ্ছে মশারে মোল্লার বাড়ি, মানে ছেলের বাড়ি। সরি বাবা, নাম ধরে ডাকার জন্য ক্ষমা করে দেবে। বিয়ের কয়েকদিন আগে এমন করেই সাজানো হয়েছে, পুরো বাড়ি জুড়ে তখন একটা উৎসব উৎসব ভাব। এরপর এলো মেহেন্দির পালা, মানে ছেলের হাতে লাগানো হলো মেহেন্দি। মেহেন্দির সেই গন্ধে মিশেছিল আনন্দ আর উত্তেজনার ছোঁয়া। তবে বিয়ে মানে শুধু আনুষ্ঠানিকতা তা নয়, তার সঙ্গে থাকতে হয় একটু হাসি, একটু খুশি, আর অবশ্যই একটু নাচ গান। সবশেষে এলো ছেলের আইবুড়ো ভাত, একদম ঘরোয়াভাবে। এই অংশটা আমার সবচেয়ে প্রিয়। মা বাবা, আত্মীয় স্বজন সবাই মিলে এমনভাবে খাইয়ে দিচ্ছে, মনে হচ্ছিল ভালোবাসায় ভরা এক আয়োজন। ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ানোর পরে আত্মীয় স্বজনদেরকেও খাইয়ে দেওয়া হয়েছিল। এই ছিল বিয়ের আগের দিনের একটা ঝলক। তো নেক্সট ব্লগ ডাইরেক্ট বিয়ে বাড়ি, সাথে থাকবে, পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এর পরের ভিডিওটা একটু ব্লগিং স্টাইলে হবে। তো চলো। হ্যালো Guys, তো সকালবেলায় উঠে পৌঁছালাম বিয়ে বাড়িতে, আর গন্ধে বুঝে গেলাম ক্ষীর রেডি হচ্ছে, কারণ কিছুক্ষণ পরেই বরকে গালে ক্ষীর খাওয়ানো হবে।
Day two.
এরপর শুরু হলো গায়ে হলুদ। বাড়ির মহিলা গুরুজনেরা এসে সবাই এক এক করে হলুদ মাখিয়ে দিচ্ছে। তারপরে বরকে গোসল দেওয়া হলো। গোসল করানোর পর বরকে বসানো হলো গালে ক্ষীর খাওয়ার জন্য। প্রথম ক্ষীর খাওয়ানো শুরু হলো বাবার থেকে। তো ছেলের বাবা এক চামচ ক্ষীর ছেলের গালে তুলে দিল, তারপর একে একে পুরো পরিবার। এরপর শুরু হলো বরের সাজগোজের পালা।
সাজগোজ শেষ করে উঠলো গাড়িতে, তার সাথে আমরাও। তারপর অনেক আনন্দ করতে করতে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছিলাম। বিয়ে বাড়িতে পৌঁছে আমরা সোজা চলে গেলাম পকোড়া কাউন্টারে। পকোড়া কাউন্টারে ভিড় দেখে বসে পড়লাম খাবার টেবিলে। আর খাওয়ার মেনুতে ছিল নানপুরি, চানা মশলা, বিফ বিরিয়ানি, সালাদ, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর সবশেষ ছিল একটা করে ক্যাম্পা আর হজমোলা। আরে আমি তো ফুড ব্লগার হয়ে গেলাম। পরে আসলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, বিবাহ। ইমাম সাহেব উপস্থিত, কনপক্ষ আর বরের সম্মতি নেওয়া হলো। সাক্ষীরা পাশে, সুন্দর একটা পবিত্র পরিবেশ, একটা কবুল আর দুইজন মানুষের নতুন জীবন শুরু। বিবাহ সম্পূর্ণ করার পর কনেকে দেখা গেল। কনেকে দেখার পর মনে হলো একটু নার্ভাস, একটু লজ্জা লজ্জা ভাব। বিদায়ের সময় সবার আবেগ একটু বেশি, মা বাবা, ভাই বোন, আরও আত্মীয় স্বজনেরও। তারপর কনেকে নিয়ে আসা হলো ছেলের বাড়িতে, মানে তার শ্বশুর বাড়িতে, যেখানে সে তার নতুন জীবন শুরু করবে। এই ছিল এক বিয়ের কাহিনী, কিছু হাসি, কিছু স্মৃতি, কিছু আবেগের গল্প। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।